সেই কেক তো, কেকের ডিজাইনটা সেই।
ক্যামেরা কি দিছে গো?
হ্যালো গাইস, চোদ্দ কোনো বাইশ,
হ্যালো, আমরা আছি আরা, কাম আমাদের সারা।
নাইস ওয়ার্ক। একজন লেখছে আমাকে নাইস ওয়ার্ক। ও ও
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
সকাল থেকে চারটারও বেশি সাবস্ক্রাইবার।
হাই, হ্যালো, কি অবস্থা? কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, দশ খেলাটা বুঝছি।
কোলে করে না নিলেও কান ধরে নিয়ে যাও।
হ্যালো গাইস, কাই করে আছেন? চলে এসেন, চলে আসলাম তোমার গুলার সাথে কিছুক্ষণ আড্ডা দিবার জন্যে। আমার ইয়ে ইয়ে যে মেসেঞ্জারে কইতেছে, কয়টা কি কোন ধরনের লাইভ, ভালো লাগছে কি না?
সবাই একটু কমেন্ট দেন, সবাই একটু কমেন্ট দেন, কমেন্ট দেন সবাই।
ভালো তো লাগছে। হ্যাঁ, এইভাবে লাইভ করে, এইটাই তো টপিক। কয় যা আনকমন একটা কিছু, মানে কেউ কি করে না ওটা করলাম।
তা কথাটা কোথায় বলবেন? এইখানে বলবেন? আপনি তো আপনি জায়গা চিনেন না কোথায় কথা বলতে হবে। আপনি ওইখানে তো নক দেন না, যেখানে নক দেওয়ার দরকার সেখানে দেন না। আর ওই আইসা বলেন কথা আছে, কথা আছে।
যেখানে নক ওইখানে নক দেন না,
হ্যাঁ, যেখানে নক দিতে হবে ওখানে নক দেওয়া লাগবে। নক জায়গা জায়গা থুয়ে বেজায়গা দিলে কি হইব?
নক আমিও লাইভ করি, বিয়ার করি না। আমার তো দশ হাজার পার কেটে
হ্যালো গায়েস, আমি বইসা আছি আর আমার কিন্তু কাম সারা। হ্যালো ভাইয়া, হ্যালো, কি অবস্থা? শারদীয় শুভেচ্ছা,
চোদ্দ কে চোদ্দ কে
শারদীয় শুভেচ্ছা, কেমন আছো?
আরো দিয়ে শুভেচ্ছা, শুভেচ্ছা,
আহ, যারা লাইভটিকে দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ভালোবাসা রইল। Okay, thank you so much, thank you so much.
আরো দিয়ে শুভেচ্ছা।
<clears throat>
তাই কেমন আছো তোমরা?
কি অবস্থা, কখন উঠলে?
শুভেচ্ছা।
হ্যাঁ দেখলাম দেখলাম। হ্যাঁ চেষ্টা করব এখন থেকে ওইভাবে করার জন্য, বাট না পারলে তুমি তো আছো, সমস্যা কি?
ভাল থাকতে ভাল, না ভাল থাকলে তুলিম তোর টিকার বাল।
যারা লাইভটিকে দেখছেন সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমি সাতটা দিকে, আচ্ছা আমি তো ঘুমাতে ঘুমাতে চারটা বেজে গেছে, তারপরে আবার সাতটা বাজে উঠে গেছি। আর যারা লাইভটিকে দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ভালোবাসা রইল সকলের প্রতি। আর যারা আমার সাথে যুক্ত হতে চান তারা অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, না হলে কিন্তু আমি আবার হারিয়ে যাব। তাই হারিয়ে যাওয়া যাবে না, না আপনারা সবাই আমার সাথে যুক্ত থাকতে হবে। লাইভে চলে হ্যাঁ লাইভে চলে আর কি। অভিনন্দন যারা যারা হিন্দু সম্প্রদায়ের আছে তাদেরকে জানাচ্ছি শারদীয় শুভেচ্ছা, আর যারা মুসলিম আছে তাদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আর যারা ইন্ডিয়া পাঞ্জাব থেকে দেখছেন সত শ্রী আকাল পাজি ক্যা হাল হ্যায়, সবাই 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 একটু কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে দেখছেন। আর আপনাদের সাথে আমি কিন্তু যুক্ত আছি, আমি কিন্তু এই সময়টা লাইভে আসি না, বাট এই সময়টা আমার কাছে মনে হচ্ছে যে এই সময়টা একটু লাইভে আসা দরকার, সব সময়গুলো ট্রাই করা দরকার একটু একটু করে, তাই তো চলে আসলাম। তো জো love from India, okay okay, love from India, no problem. কি অবস্থা, কেমন আছেন ইন্ডিয়ার ভাই, কেমন আছেন বলেন, কেমন আছেন? আপনারা যারা লাইভটিকে দেখছেন সবাই একটু লাইক কমেন্ট করে দিন, লাইক কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে আমি যুক্ত আছি, আমি Prince Babu. যারা ফিটনেস রিলেটেড ভিডিও দেখতে চান, ফিটনেস নিয়ে কথা বলতে চান, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আর আরও জানিয়ে দিতে পারেন কিভাবে। আচ্ছা, হোয়াটসঅ্যাপে আমি কিছু ট্রেন্ড ইফেক্ট দেব, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, লাইক it ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই। ওকে দাদা ভাই, অনেক অনেক ভালো লাগলো। না তুমি যে আমাকে এই এইরকম একটা ফিডব্যাক দিচ্ছ, এর কি রে? এর থেকে বড় ফিডব্যাক তো আর কিছু হতে পারে না। আলহামদুলিল্লাহ, শুনে অনেক ভালো লাগলো, শুনে অনেক ভালো লাগলো। আর যারা যুক্ত আছেন সবাই একটু লাইক কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না, লাইক কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি তো যুক্ত আছি আপনাদের সাথে, বেশিক্ষণ হয়তো বা থাকতে পারবো না, তারপর যতক্ষণ আছি আপনাদের সাথে। এ বাবা, এত দূরে ডাকিস না বাবা, তোরে কিন্তু খেয়ে ফেলবো রে, তোকে কিন্তু ধরে খেয়ে ফেলবো আমি। ইয়াম্মা ये क्या चीज है रे भाई, कितना गया यहाँ पे और दो भाई, ডাইরেক্ট দুসকুরা বানাই।
এই দেখেন আমার চেষ্টাটা কি দেখছেন, Guitar, I am guitar man, I am guitar man.
আমি একটু ব্যস্ত, তাই আমি পরে কথা বলবো এই নিয়ে। ওকে, আমি কিন্তু এখন লাইভ থেকে বেরিয়ে যাব। সমস্যা নেই, সমস্যা নাই, তুমি তো আছোই আমার পাশে ভাই। তোমার মতো একটা ভাই পেয়েছি, এটা আমার জন্য বড় একটা প্রাপ্তি। I hope okay, no problem. কাজ থাকলে তো অবশ্যই যেতে হবে, আগে কাজ করতে হবে, তারপরে বাকি কাজ। Thank you so much আমার লাইভে যুক্ত থাকার জন্য, thank you so much. পুজোর দিনগুলো অনেক সুন্দর কাটুক তোমার, আশা দোয়া রাখছি। আর যারা আমাদের সাথে যুক্ত আছেন এখন, যারা যুক্ত আছেন সবাই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না। কমেন্টে লিখে এসেছি, দেখে নেবেন, ঠিক আছে, টাটা। আচ্ছা, কমেন্টে লিখে আসলে হবে? আপনার যদি কথা যদি না হয় তাহলে কি কমেন্টে লিখলে হবে? এটা কেমন কমেন্ট হলো? আচ্ছা, যারা দেখছেন যারা দেখছেন সবাই একটু লাইক কমেন্ট করে দিন, সবাই একটু লাইক কমেন্ট করে দিন, সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাই একটু, সবাই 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 যারা যুক্ত আছেন সবাইকে দেখতে চাই, সবাই একটু কমেন্ট করে দিন কোথা থেকে লাইভটি দেখছেন, আর সকালে নাস্তা করেছেন কিনা, সকালে নাস্তা করেছেন কিনা একটু জানিয়ে যান। আর আমার সাথে যুক্ত হলে বুঝতেই পারছেন, লাইভ মানে এন্টারটেনমেন্ট চলবে, পুরো ফ্রিডম, ফুল ফ্রিডম চলবে লাইভে।
কাই কেমন কাই করে আছেন তোমরা?
ইয়াম্মা,
আইসো জলদি আইসো, তোমরা দুজনে আছো। এই ইরে দিয়ে আজকে লাইভ করবো।
কারণ আমি গুগান্ডা ইউনিয়নে আছি।
গুগন গুগন গুগন্ডা গুগন্ডা
হাই হ্যালো, কি অবস্থা? গুগন্ডা ইউনিয়নে আছি। হ্যাঁ হ্যালো ব্রাদার, কি অবস্থা?
মগা মগা
হ্যাঁ, যারা দেখছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিন ফটাফট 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 ফটাফট, সবাই ফটাফট করে সাবস্ক্রাইব করে দিন। সরি সরি টু সে, কিছু মনে করবেন না, একটু মজা করলাম আর কি। লাইভ মানে একটু বিনোদন না দিলে দর্শকরা, অডিয়েন্সরা যদি বিনোদন না পায়, সবাই আবার বিনোদন পছন্দ করে না, বাট আমি মানেই বিনোদন, আর আমি মানে বিনোদন মানে আমার লাইভে বিনোদন থাকবে, এটা এটাই আমি।
পুলিশ সবাই।
আর যারা যুক্ত আছেন সবাইকে কিন্তু দেখতে চাই, সবাই একটু টাপাটাপ করে দিন। এত সমস্যা দিয়ে তো লাইভ চলে না ভাই, এত সমস্যা দিয়ে লাইভ চলে না। গোস্ট। আর যারা যুক্ত আছেন আমার লাইভে সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ, মেন চরিত্র পাইছেন।
আর আমি তো আছি। এটা এটা কোন জায়গার ইফেক্ট?
ইউটিউব ইউটিউবে
হ্যাঁ, এটা কি লাইভের?
লাইভে আছে, ইয়েতে ইউটিউবে।
লাইভের এটা ইফেক্ট কই?
আচ্ছা,
এখানে দেখেন তো ইফেক্ট।
এই যে হ্যালো,
সবাইকে একটু, সবার একটু কমেন্টগুলো দেখতে চাই, সবাই একটু কমেন্ট করুন, আর কোথা থেকে দেখছেন একটু জানিয়ে যান। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Like comment subscribe, like comment subscribe. আমি দেখতে চাই কারা আমাকে ভালোবাসে। আর চিল্লাইস না,
একদম কথা কম এই যে লাইভে আসছেন, দেখো ছেলেটা এই যে জায়গায় ফিক্স থাকে।
ওখানে তো নাই। আমার দিনগুলো
আমার বউগুলো
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
আমার বউগুলো সব গেল হারায় কোথায় রে,
হ্যালো ফ্রেন্ড, কি অবস্থা? Hi, hello Sohel official, hello, কি অবস্থা, কেমন আছেন?
আমি খুঁজে বেড়াই সংসারে আবারে,
কেমন আছেন? সকালে নাস্তা করেছেন?
আমি খুঁজবো আর কোথায়, তাকে পাবো নাকি আর, আমি আজ খুঁজি রাস্তায় রাস্তায় রে, আমার বউগুলো সব হারাই গেল কোথায় রে,
I am from India. Okay, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন সেটা তো আমি জানি, বাট এখন বলেন কি অবস্থা, কেমন আছেন আপনি, ভালো আছেন তো?
খুঁজে বেড়াই রাস্তাঘাটে, যদি
ওকে মুসলিম বয়, কোনো ব্যাপার না, বাট কেমন আছেন আপনি সেটা তো জানাবেন ভাই। আপনি মুসলিম, আমিও মুসলিম। আর আমি তোমার,
এই যে মালটা পাইছি, এই যে দেখেন,
তুমি যে কে আমার তুমি তা জানলে না।
এই দেখেন মেইন জিনিস পাইছি, এই দেখেন আমার দাম কত, শেয়ার মার্কেটে আমার দাম কত।
এটা কি লাইভ থেকে যাইতেছেন আপনি?
এই ও এটা ভিডিও চালু করে দিয়ে দেন, ভিডিও চালু করে দেন আমার দাম কত, বাংলাদেশি মেয়ের আমার দাম কত দিবে। উঠাও বাচ্চা, উঠাও উঠাও উঠাও, আমার রেট উঠাও, জিরো হলে চলবে না।
Call me, call me, call me, call me.
এত ডলার আমাকে দাম দিলে আমি বড় লোক হয়ে যাবো।
কত? এক লাখ চৌষট্টি হাজার চারশো আঠাশ ডলার।
মেলা টাকা আমার, এত টাকা থাকার আমার দরকার নেই।
একটা যদি ইউটিউব দাঁড়া করে দিতে পারতাম এমনি করে।
আর একটা ঝাড়ু নিয়ে উড়িয়ে যাবো। আমার বউ
আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
আমার মতো করে কাম। এতগুলো বউ সব হারাই গেছে, দুঃখের জায়গা নাই আর। এই ধরনের গান গাই আমি।
ভালো আছেন? না, ভালো নাই।
আমি আজ
কেউ বলে আমার জন্য বলে সানগ্লাস পাঠায়, বুঝছেন, টাকা পাঠায়, শপিং করতে দেয়, কচুর মাথা দিছে।
দেখছেন, এই দেখছেন তো আপনার
আপনি কই ঢুকছেন মিয়া, এলে কি দেখাইতেছেন? আচ্ছা, এইটা কোন ইফেক্টসের মধ্যে ঢুকে দেয়।
ভালো না মন্দ কোন
ভালো তো অবশ্যই আছে। এটা টিকটকে নাকি
ইউটিউবে টিকটক চালাই নাকি?
ইউটিউবের ফ্রি ইফেক্টস কই থেকে পেলেন আপনি?
তাহলে কই যান আপনি? দিছেন আপনি দেন। সবাই ভালো হয়ে যা।
আমার শরীরের মধ্যে পিঁপড়া উঠে গেছে, বুঝলাম না।
মিষ্টি আছে গ্রাম থেকে।
মিষ্টি আছে, হ্যাঁ,
আমার পাটগুলো জটিল পাট,
তো পাতগুলো যদি
জটিল পাট।
কেন ভালো নেই সেটা তো আপনার জানার কথা। রিক্সা থেকে হাসান সুলতান লাগবে না, হাসান
মজা পাইছি ওটাই কানি দিকে।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে,
না খুঁজিলে পাবো
আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
তোমারে
তারপর কি?
তোমারে। আমার মতো করে কই তাহলে কয় তাই করে আমার বউগুলো সব হারাই গেল কোথায় রে, আমি খুঁজে বেড়াই আন্ধারে আরা বাড়িতে।
কোন
আমার
ঠোঁটগুলো লড়ে কেন? ঠোঁট লড়বো না থেকে এইভাবে থাকবো? ঠোঁট না লড়লে কি হবে? ঠোঁট না বল না লড়লে কথা কমে কেমনে? তাহলে টেপ লাগাই দিই।
তোর তো না রে বলি
হ্যাঁ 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 হ্যাঁ।
পারা যায়, সম্ভবত ফিটার সম্পর্কে কিছু বুঝে না।
হকিস্টিক ফক।
Huge huge lighting lighting.
আব্বার সাথে বসে আছে বান্ধবী, তাহলে নিয়ে আসেন, কান ধরাই দিই।
আমি আছি ওনার সাথে বন্ধু,
আমার সাথে বসে আছে বন্ধু।
তাই এগুলাই তো আর কি।
কয়জন কয়জন কয়জন? ওই চালাইতে যাক।
চালান চালান,
জহ যখনই খালি মনে করছে স্যালেন দাঁড়াই যাবো, তখন এগুলা ভিডিও বাদ দেয় নিজেকে কন্টেন্ট ছাড়া শুরু।
দরকার হলে সাউন্ডটা দিয়ে রাখেন, সাউন্ড দরকার আছে।
না না, আমি গান বাজতেছে যে।
ও গান, আরে আমি কি হবো নাকি মোবাইলটা তুই যদি চাস আমি হব তোর মতো।
আমার চুল কাট আমু টাকা নাই, শালার কি একটা ইয়ার মধ্যে পড়া দিছে বেড়া জাল।
ভিডিওটা কেমন হইলো?
ওটা কি ইউটিউবের মধ্যে? হাই গাইস, আপনার সবাই কিন্তু আসলে ছিল মানুষ হয়ে গেছে গাইস, এখন কিছু করার নাই। সবাই লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, সবাই লাইক কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন।
কেডা কেমন আছে?
এবং আচ্ছা, আমার বান্ধবী আপনার এইসব দেখে হাসতে হাসতে পড়ে গেছে। আচ্ছা পইরা যাক, কোথা থেকে পড়ছে? মাটি থেকে মাটিতে পড়ছে না বিছনার থেকে মাটিতে পড়ছে? তাইলে আবার কোমর টমর ভাঙ্গা গেলে বিয়া শাদী দিতে কষ্ট হইব না?
তাদেরকে বাবাই বলে খুঁজেছি, ফলোটা করে দিয়ে যায়, সাবস্ক্রাইবটা করে দিয়ে যায়।
আহা হা আহা, স্ট্যান্ডটা নিয়ে আসার দরকার ছিল। হ্যাঁ গাইস, আপনারা যারা লাইভটিকে দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ভালোবাসা রইল সকলের প্রতি। আর সবাই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখুন, না হলে কিন্তু আমি Prince Babu হারিয়ে যাব। আর Prince Babu র লাইফ মানে হচ্ছে হাসি ঠাট্টা মস্কারা, বিনোদন, অলওয়েজ বিনোদন ফানি থাকবে, না থাকলে তো লাইভই চলবে না। কারণ আমার লাইফ মানে always chill, always chill bro, always chill, chill থাকবে, চিল মাস্তি থাকবে না এমন কোনো হতেই পারে না। আর যারা আমার সাথে যুক্ত হতে চান তারা দ্রুত দ্রুত কমেন্ট করুন, লাইক কমেন্ট কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, না হলে কিন্তু বাবু ভাই পালায়া যাবে আপনাদের সামনে থেকে। Understand? Better understand.
In very in this line,
আবার মারেন, মারেন ইংলিশটা মারেন, মারেন ইংলিশটা মারেন।
আপনি আপনি নিজে মারেন।
How's this very light, very light? How's this very light? Distribute
মানে হিউজ লাইট, মানে অনেকগুলো লাইট।
huge light. ওরে শালার ইংলিশ রে।
করে ইংলিশ মারে।
আরে ভাই কমেন্ট করেন সবাই, সবাই সবাই কমেন্ট দেখতে চাই। কমেন্ট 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 হবে।
এই দেখেন নিচ থেকে তাই না ভাই করে।
আরে মাত্র দশ মিনিট লাইভে থাকবো। আর সবাই দ্রুত দ্রুত ফটাফট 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 খাপের খাপ মন্তাজের ভাব তাড়াতাড়ি কমেন্ট করেন। টুনটুনির মা, টুনটুনির মা, সবাই সবাই দ্রুত কমেন্ট করেন, না হলে কিন্তু মনে করেন যে হবে না কাম, কিন্তু হবে না কাম, আইক্কা লাশ হয়ে যাবে, কাম হয়ে যাবে আইক্কা লাশ। আমি চলে যাবো বাড়িতে, আপনার আপনারা চলে যাবেন সব টারিতে, আগুন লাগবে কাঞ্চা বাড়িতে।
আমি এখানে একটা থাম্বনেল বানাবো।
এ আপনার বান্ধবীর নাম কি? আপনার বান্ধবীর নাম কি?
আব্বা হোসেন
আপনার বান্ধবীর নাম আব্বা হোসেন। বান্ধবী আমার সাথে প্রেম করবা? বান্ধবী, বান্ধবী তুমি কি আমার সাথে প্রেম করবা? Answer me.
আপনার হাতে করবো না, আমি করলে আমার হাতে করতে
হ্যাঁ বান্ধবী আসো প্রেম করি আমরা।
হুম, কিন্তু আমি তো আবার প্রেম টেম করি না, ভালো মানুষ।
ইয়াম্মা আমাকে এত সুন্দর লাগছে কেন?
কি রে ভাই, কেউ কি কমেন্ট করবে না? হতবাগা গুলো গেল কোথায়?
তিনটা ছবি তুললাম, তিনটা দিয়ে বানাবো এখন থাম্বনেল। ছবি দেখে না
তো গাইস, যারা যেখান থেকে লাইভটিকে দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ভালোবাসা রইল সকলের প্রতি। আর অভিনন্দন জানাচ্ছি সবাইকে, অভিনন্দন জানাচ্ছি সবাইকে। যে যেখান থেকে আছেন, যেখান থেকে দেখছেন, আপনাদেরকে ভালোবাসা দিয়ে ভরাই দিয়ে গেলাম, কারণ আমার কাজই হচ্ছে ভরানো, আর বাকিটা হচ্ছে আপনাদের ফুলানো। আমি তো ভরাইতে ভালোবাসি, তাই তো ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে আবার ভিডিওর কাজ করতে হবে, এডিটিং করতে হবে অনেকগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমি কিন্তু লাইভটাকে শেষ করতে চাচ্ছি, যদিও অনেকটা সময় এসেছি। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর সাবস্ক্রাইবটা আমি প্রাপ্য থাকলাম আপনাদের কাছে, প্রাপ্য থাকলাম।
সাবস্ক্রাইবটা সবাই একটু করে দিবেন, সাবস্ক্রাইব।
পারলে এরকম করে দেখান তো সবাই। এই নো
ট্রেন্ডিং ছবি বানাইছি দাদা।
জাকির আলী মন্ডল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
সবাই কবে এলিয়েনটা কোন দিকে আইলো, এলিয়েনটা তো কোনোদিন দেখি নেই, এটাই করবো সবাই।
হোয়াটসঅ্যাপ বড় আপনি লিখে দেন, আপনি কি ভাবছেন আমি মানুষ? আমি কিন্তু এলিয়েনই I, এলিয়েনই I.
হ্যাঁ
कैसा हो भैया? अल्हम्दुलिल्लाह मैं तो बहुत अच्छा हूँ, आप कैसे हो? आप कैसे हो?
मैं बहुत अच्छा हूँ, तुम कैसी हो?
क्या हालचाल भाई, क्या हालचाल है?
আর হাল চাষ নাকি কি করলেন? কে হাল চাষ?
अल्हम्दुलिल्लाह सब अच्छा हो हम। आ, खाना पीना हो गया? खाना पीना हो गया?
হ্যাঁ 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 ভাই ভাই চলেন চা খাই নাকি? এরা তো যাবো না যাবো।
हाँ मेरा तो हो गया। हाँ, thank you so much, thank you so much. और अ, क्या हाल है इंडिया का, क्या हाल है जरा बताए मुझे।
बहुत भाला है साला बत्ता के दौड़ बनाएंगे डॉक्टर इनुस का। এটাই তো দরকার আমার। আমি যে কি করবো নিজে জানি না।
बांगाली लैंग्वेज भूल गया क्या? नहीं नहीं भूला भाई। अच्छा, I love you Mohammad सल्लल्लाहु अलैहि वसल्लम। अस्सलाम वालेकुम। वालेकुम अस्सलाम भैया। आ, कैसा हो?
তুমি ইতনে সুন্দর পাত দিয়া
खाना नहीं होगा क्या? क्यों खाना नहीं होगा भाई, क्यों खाना नहीं होगा? আচ্ছা, আহ, আমার তো বাংলা ঠিক আছে, বাংলা বলতেই পারি, বাংলা বাংলা জানতেও পারি, বাট মাঝে মাঝে হিন্দি বলে ফেলি। আর উড়ুক,
চোদ্দটা সাবস্ক্রাইবার গেছিলাম।
দেখা দেন অল্প একটা খেলা দেখা দিতে হবে।
তারপরে আমি তো কারো কবার যাব না, কবারও পাব না। যেদিন কুমোদে উঠছে, ভরসা দিল উঠে তখন নয় দেখা যাবে, তার আগে না। ডাইরেক্ট নিয়ে যা কুমোদে, এই চলেন তোমরা তো ওই যে ছাপা ছাপা নিয়ে যায়, একজন নিয়ে যাও একজন নিয়ে যাও না করে বিরিয়ানি খাও। আমি ষোলো লাখ বিরিয়ানি খাওয়াই দিই।
একটু আগে আসলাম স্যার, কিন্তু পড়তে হো।
আমি বিরিয়ানি খাওয়াম না, দরকার হলে একদম ছোট গরু গরু খেলাম উনি একটা কাইটে।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ ঠিক আছে, ভালো থাকবেন। রাত আমার বিকেলের লাইভে যুক্ত থাকবেন।
আমি যে ইউটিউব ইউটিউব ইউটিউবে
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। I love you too brother, thank you so much. সবাই আমার বিকেলে লাইভে যুক্ত থাক, বিকেলে না হলেও রাত দশটার লাইভে যুক্ত থাকবেন, আমি আসবো ইনশাল্লাহ। আর আমি লাইভটাকে এখানে শেষ করব। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার সাথে যুক্ত থাকার জন্য। ভালোবাসা রইল সকলের প্রতি। আমি তোমাদেরকে ভালোবাসি ভাই। ভাইয়া আমাদের বাসায় মাতৃভাষা বাংলা, বাংলা বলতে আমার আমরা ভালোবাসি। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা বাংলা বলতে অবশ্যই ভালোবাসি, কারণ যেহেতু আমাদের অল ইন্টার বিশ্বে কোনো দেশ ভাষার জন্য যুদ্ধ করে নাই ভাই, একমাত্র বাঙালি জাতি ভাষার জন্য যুদ্ধ করেছে। তাই তো আমরা আমাদের মাতৃভাষাকে অবশ্যই ভালোবাসবো।
সেটা মমতা ব্যানার্জি ভালো করে জানে,
হুম, হ্যাঁ সেটা মমতা ব্যানার্জিও ভালো করে জানে।
বাংলা ভাষার জন্য হ্যাঁ লড়াই লড়াই করতেছে বর্তমানে।
হ্যাঁ, যে বাংলা, আমাদের বাংলা ভাষাটা কতটা জনপ্রিয় এবং বিশ্বের অনেক কয়েকটা দেশের মধ্যে স্বীকৃতিও পেয়েছে বাংলা ভাষা, বুঝতে হবে।
হ্যাঁ,
তাই তো আমরা গর্ব করে বলতে পারি I am the Bangali,
বাঙালি নাকি?
হাম বাঙালি। হ্যাঁ
হ্যাঁ, মেয়ে নেই কাঙ্গালি, মেরা বাঙালি, মেয়ে বাঙালি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, রাতের লাইভে যুক্ত থাকবেন ইনশাল্লাহ, কথা হবে, আড্ডা হবে। আর বিকালে তিনটার দিকে আমি লাইভে আসি, থাকবেন, দোয়া রইল। আসলে আমার এখন ভিডিও এডিট করতে হবে এবং ভিডিও আপলোড করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে লাইভটিকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমি বাংলা ভালোবাসি, I am very beautiful Bangali. Okay, thank you so much.